আসসালামু আলাইকুম। News Bangla twenty four channel থেকে আমি খবর পড়ছি আবেগী যুবক। আমার রক্ত যখন আবেগী হয়ে যায়, বাতাস কি তখন থাকে তার তারে? নিরিবিলি শব্দ করে বলে, তোমার রক্ত আবেগ, তুমি আবেগে দিয়েছ রক্ত, আর কেন তুমি করো আবার শক্ত? তুমি হয়েছ আবেগী, তোমার উপাধি আজ থেকে আবেগী। তোমার রক্তের নেই কুদাম, তুমি যে আবেগী যুবক এরই প্রমাণ। স্বার্থ হাসিল হয়েছে সবার, স্বার্থ পেয়ে সবাই খুশি, তুমি তো হলে এখন আবেগী যুবকই বেশি। তোমার উপাধি ঠিক এমন হলো, কার জন্য দিলে তুমি রক্ত বলো? উপকার হয়েছে যার, সে বলে তোমায় আবার, তুমি নাকি আবেগী যুবক। নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নিউজটি শেয়ার করো।